আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম Flutter Bangla Tutorial আপনাদের স্বাগত জানাচ্ছি। Flutter কিভাবে Mac O S এ ইনস্টল করতে হয় সেই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এর আগের তিনটা ভিডিওতে আমি Flutter কি, কেন Flutter Architecture এবং Flutter কিভাবে নেটিভ অ্যাপ্লিকেশনে কনভার্ট হয়, ট্রান্সফার হয়, সেই জিনিসগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। তবে আজকের মূল বিষয়টা হলো Flutter installation on Mac O S. চলুন বন্ধুরা, আমরা মূল টপিকে চলে যাই। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। এখানে এসে আমরা Flutter কথাটা লিখব। Flutter কথাটা লিখলে Flutter-এর ওয়েবসাইটের ডিটেলস কিছু এখানে চলে আসবে। আমরা চলে যাই Flutter-এর মূল মূল ওয়েবসাইটে। এটা হলো Flutter-এর মূল ওয়েবসাইট। তো ইনস্টলেশনে চলে যাওয়ার জন্য গেট স্টার্টেড বাটনটাতে আমরা ক্লিক করি। এখানে ইনস্টলেশনের অনেকগুলো অপশনই দেখাচ্ছে, উইন্ডোজ, Mac O S, Linux এবং Chrome O S। আজকে আমরা Mac O S নিয়ে কাজ করব, তো আমরা Mac O S এ ক্লিক করি। প্রথমে আমরা কিছু সিস্টেম রিকোয়ারমেন্টসের ব্যাপার দেখতে পাচ্ছি। Mac O S এ আপনার কি কি জিনিসগুলো সিস্টেম রিকোয়ারমেন্টস লাগবে সেই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে আমরা Flutter-এর এসডিকেটা নামাবো। তো Flutter-এর এসডিকে আমরা দুই ভাবে নামাতে পারি, একটা হলো সরাসরি স্টেবল ভার্সন ডাউনলোড করে, আরেকটি হলো গিট গিটহাব রিপোজিটরি থেকে গিটের মাধ্যমে আমরা এটাকে ক্লোন করে নিতে পারি। তো এখন আমি দেখাবো স্টেবল ভার্সনটাকে ডাউনলোড করার জন্য এই বাটনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনাকে সেভের অপশন দেখাচ্ছে, ওকে দিলে এটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোডটা স্টার্ট হয়ে গেছে। তো এটা বিগ একটা ফাইল, ওয়ান পয়েন্ট ওয়ান জিবির মতো। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি ডাউনলোড করতেছি না। তো ডাউনলোড করার পরে আপনারা এর যে ফাইলটা দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন। তো চলুন আমরা ওখানেই চলে যাই। আমি ডাউনলোডটা যেহেতু আমার করা আছে, আমি এটাকে স্টপ করে দিই। এরকম একটা ফাইলই আপনি ডাউনলোড করার পরে পাবেন। তো আমি ফার্স্টে একটা Flutter ডেভেলপমেন্টের একটা এনভায়রনমেন্ট তৈরি করব। Flutter ডেভ একটা ডিরেক্টরি ওপেন করি, যেখানে Flutter-এর বিস্তারিত জিনিসগুলো থাকবে। এটার ভেতরে আমি তিনটা ফোল্ডার তৈরি করি। একটা হলো ব্যাকআপ, সব ব্যাকআপ এখানে থাকবে। আর এটা হলো রিসোর্সেস, আমার Flutter সব কোডগুলো এখানে থাকবে। আর একটা তৈরি হলো টুলস, যেখানে Flutter app তৈরি করার ক্ষেত্রে যত রকমের টুলস এখানে আমরা রাখবো। তো আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ফাইলটাকে নিয়ে আসি। তো এখানে ডবল ক্লিক করলেই ফাইলটা আনজিপ হয়ে যাবে। ফাইলটা আনজিপ হয়ে গেছে Flutter। এখানে আমরা সবকিছুই আসলে দেখতে পাচ্ছি। দুইটা অ্যাপ বিল্ড করার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো এই ফোল্ডারটার ভেতরে আছে। এখানে যেভাবে বলছে আমরা ঠিক সেইভাবেই আগাবো, যাতে করে আপনাদের মনে থাকে এবং জিনিসগুলো এখানেও একদম স্ট্রেট ফরওয়ার্ড। তো আমরা ফার্স্টে ডাউনলোড করে নিলাম। এখানে ডাউনলোড কিভাবে করতে হয় গিট দিয়ে সেটা দেখানো হয়েছে। তারপরে আমাদের কি করতে হবে, Flutter এসডিকেটা একটা পাথের মধ্যে অ্যাড করে দিতে হবে। তো পাথটার মধ্যে কেন আমরা অ্যাড করব সেটা আমি একটু শর্ট করে বলি। যদি আমরা এই Flutter এসডিকে পাথে ডিক্লেয়ার না করি তাহলে আমাদের যেটা হবে যে প্রতিবার Flutter নিয়ে কাজ করার ক্ষেত্রে আমাকে সেই ডিরেক্টরিতে গিয়ে অ্যাপটা বিল্ড করতে হবে। ফ্লাটারটাকে পাথে ডিক্লেয়ার করাটাই হলো বেস্ট ওয়ে। তো কিভাবে পাথে ডিক্লেয়ার করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুবহু ইউআরএলটা আমাদেরকে পাথের মধ্যে বলে দিতে হবে। তো আমরা এটাকে কপি করি। এবার এই কোন জায়গায় এই পাথটা বলে দিতে হবে সেটা আমরা এখন দেখব। এখানে আসলে যে ইউজার আছে সেই ইউজারে ক্লিক করলে, যেমন আমার মেশিনের ইউজার হলো সাইফুল, এখানে ক্লিক করলে আমি একটা আমরা একটা রুট ইউজারের রুট ডিরেক্টরির মধ্যে এই ফোল্ডারগুলো দেখতে পাচ্ছি। আপনারাও আপনাদের ডিরেক্টরির মধ্যে এরকম কিছুই দেখতে পাবেন। এই ফোল্ডারটার ভেতরেই রুট ফোল এই এখানে আসলে ওই যেখানে এই পাথটা বলে দিতে হবে সেই ফাইলটার নাম হলো dot bash underscore profile file. সেই প্রোফাইল ফাইলের ভেতরেই আপনি ওটাকে কপি পেস্ট করবেন। তো ফাইলটা নর্মালি দেখা যাবে না, এটা একটা হিডেন ফাইল, তো এটা মোটামুটি হিডেনই থাকে। তো হিডেন ফাইলটাকে আনার জন্য যেটা আমাদের করতে হবে, shift plus command plus dot একসাথে চাপলে আমরা এই হিডেন ফাইলগুলো দেখতে পাবো। এখানে আমরা সেই ফাইলটাকে আমরা দেখতে পাচ্ছি ডট ব্যাশ আন্ডারস্কোর প্রোফাইল। এটাকে আমরা একটা টেক্সট এডিট ফাইলে ওপেন করব। এইখানে আমাকে ওই ইটা কপি করতে হবে, যে এই যে এটা আমি আবারও কপি করে দেখাচ্ছি।
এখানে পেস্ট করতে হবে। তা আমাদের কাজের কাজটা করতে হবে যে এই ফ্লাটারটা আসলে কোন জায়গায় আছে সেই ডিরেক্টরির ফুল পাথটা এখানে রিপ্লেস করতে হবে। আমাদের কাজটুক শুধু এতটুকু, এতটুকু আমরা রিপ্লেস করে দিব। তো এবার আমরা ওই ফ্লাটারের ডিরেক্টরিতে চলে যাব যেখানে ফ্লাটারটা রাখা হয়েছে। ফ্লাটারটা রাখা হয়েছে Flutter ডেভ ফোল্ডারের ভেতরে, টুলসের ভেতরে। তো আমরা মূলত টুলস টুকের ইউআরএলটা কপি করব। টুলসের ভেতরে কার্সর রেখে গেট ইনফোতে ক্লিক করলে আমার ফোল্ডারটার লোকেশনটা দেখাবে যেখানে আছে যে ম্যাক ওএস এর ইউজারের ভেতরে ইউজার নেম এবং ডেস্কটপ এবং Flutter ডেভ এখানে আছে। তো আপনারা এভাবে লিখে দিতে পারেন। আর আরেকটা শর্টকাট ওয়ে আছে যেটা আপনারা বের করতে পারেন, আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। যেমন টুলসটাকে আমি কপি করলাম, তাহলে আমার টুলসের ফুল ইউআরএলটা আমাকে দেখায় দিচ্ছে। তো এই ফুল ইউআরএলটাকে আমরা কপি করব। কপি করে আমরা এই ব্যাশ ফাইলের মধ্যে পেস্ট করব, সেভ করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই আপনার কোটেশনের ভেতরে আছে, তো চাইলে আপনারা কোটেশনের বাইরেও রাখতে পারেন। তারপরে লাস্টে এতটুকু আপনারা কপি করে দিতে পারেন। তো আমার দেখেন অলরেডি ফ্লাটারটা এক্সপোর্ট করা আছে অন্য একটা ফোল্ডারের ভেতরে। হুবহু সেম জিনিস এখানে আমরা করলাম যে ফ্লাটারটা কোথায় আছে সেটা। তো আমার যেহেতু করা আছে তো আমি এটাকে কেটে দিই। তো ওইটা করার পরে এভাবে আমরা সেভ দিব। মোটামুটি আমাদের বলতে গেলে কাজ শেষ ফ্লাটারটাকে এনভায়রনমেন্টের মধ্যে সেট করার জন্য। আমরা এটাকে কেটে ফেলতে পারি। তারপরে আমরা চলে যাব ফায়ারফক্সে দেখার জন্য নেক্সট স্টেপ কি আছে। তারপরে আরেকটা কমান্ড আছে, সেটা হলো উপরে Flutter ডক্টর। তো এখানে আমরা এখন ডক্টরের কমান্ডটা চালাইয়া দেখি কিভাবে কি হয়। Flutter ডক্টর এই কমান্ডটা চালানোর পরে আমরা দেখতে পাবো যে ফ্লাটারের ভার্সনটা কত, কোনো আপডেট থাকলে সে আপডেট সম্পর্কে সে জানাবে এবং এটার জন্য যে প্রয়োজনীয় টুলসগুলো, ডিপেন্ডেন্সিগুলো, সেগুলো আপনাকে জানাবে। ইনস্টল করা থাকলে ভালো, আর ইনস্টল করা না থাকলে সেটাও আপনাকে বলবে এগুলো ইনস্টল করার জন্য, এই আর কি। তো একটু সময় নেবে। আমাদের দেখতে পাচ্ছি চলে আসছে ফ্লাটারের ভার্সনটা কত সেটা আমরা দেখতে পাচ্ছি।
তো নেক্সট স্টেপে আমরা চলে যাই যে আইওএস এর জন্য কি কি সেটআপ, কি কি লাগবে, কি কি এনভায়রনমেন্ট আপনার দরকার পড়বে। আমরা যেহেতু এখানে cross platform one code base Flutter use করতেছি, এটা দিয়ে আমরা একবারই কোড লিখবো, সেই কোড দিয়ে আমরা দুইটা অ্যাপের জন্য অ্যাপ বিল্ড করব। তো দুইটা অ্যাপের জন্য যেহেতু আমরা অ্যাপ বিল্ড করব, সেহেতু Mac O S এর জন্য একটু আলাদা কিছু মেনটেন করতে হবে, সেটা না হলে আইওএস এর অ্যাপ বিল্ড করার ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়বেন। এক্সকোডটা Mac O S এর মধ্যে ইনস্টল করতে হবে। আমরা অনেক সময় দেখেছি যে উইন্ডোজ মেশিনের মধ্যেও ক্র্যাক Mac O S এর ক্র্যাক ভার্সন হ্যাকিনটোশ ইনস্টল করেও কাজ করা যায়। তো আমি আপনাদের সাজেস্ট করব সেটা হলো যে আপনারা ওই ক্র্যাক ভার্সনে যাবেন না, একটা ম্যাক মেশিনের মধ্যেই কাজ করবেন, সেটাই ভালো হবে। তো ম্যাক মেশিনের মধ্যে আপনি ম্যাক এই এক্সকোডটা কিভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখাচ্ছি। এটা ম্যাকের যে অ্যাপ স্টোর আছে সেখান থেকে আপনি এক্সকোডটা ইনস্টল করতে পারেন। এটা হলো আপনার অ্যাপ স্টোর, এখানে ক্লিক করলে আমরা এখানে সার্চে এক্সকোড লিখতে পারবো, লিখতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্সকোড এক্সকোডটা এখানে আমার ইনস্টল করা আছে, তাই এখানে একটা আপডেট আছে বিধায় আমাকে আপডেটটা দেখাচ্ছে। যদি আপনাদের এখানে ইনস্টল করা না থাকে তাহলে আপডেট লেভেলের জায়গায় গেট লেভেলটা থাকবে, এখান থেকে আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন, খুবই স্ট্রেট ফরওয়ার্ড। দেন আপনাকে এক্সকোডের কমান্ড লাইনটা একটু কনফিগার করতে হবে, তবে সেটা খুব জটিল কিছু না, একদম সহজ। সেটা করার জন্য আপনাকে এই কমান্ডটা চালাতে হবে। তো এই কমান্ডটা আমি চালিয়ে দিচ্ছি। এটার জন্য আপনার পাসওয়ার্ড দরকার পড়বে, যে মেশিনের যে পাসওয়ার্ডটা যেটা আপনি দিয়ে মেশিনটাকে ওপেন করেন সেই পাসওয়ার্ডটাই দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপরে এই কমান্ডটাও চালায় দিবেন ঠিক সেম ওয়েতে। তারপর আরেকটা কমান্ড চালাইতে হবে যে এক্সকোড বিল্ডের লাইসেন্সটা, সেটা এখান থেকে কপি করে এক্সকোডের মধ্যে চালায় দিবেন। এখানে আস্তে আস্তে আপনাকে নিচে যেতে হবে, তো না হলে আপনি কিউ দিয়ে কোয়াইট করতে পারেন। এইভাবে একদম নিচে আসতে হবে।
লাইসেন্স বিস্তারিত কিছু বলা আছে। তো ম্যাকের জন্য আসলে এতটুকুই। তারপরে আমরা ম্যাকের যে সিমুলেটরটা আছে সেটা ওপেন করব। এটা দুই ওয়েতেই করা যায়, একটা হলো এক্সকোডটা ওপেন করে এক্সকোড থেকে সিমুলেটরটা অন করতে পারেন, আরেকটা হলো যে এই কমান্ডটাকে কমান্ডটা পেস্ট করে এন্টার মারলে আপনি, আমি Flutter অ্যাপ ক্রিয়েটটা নেক্সট ভিডিওতে বিস্তারিত বলবো। আজকে শুধু আমি দেখাবো যে আমরা যে সেট আপটা দিলাম সেই সেট আপটা প্রপারলি কাজ করতেছে কি কাজ করলো কাজ করতেছে কিনা সেটা দেখার জন্য। তো আমরা একটা Flutter অ্যাপ নেওয়ার জন্য এখানে Flutter কিওয়ার্ড, ক্রিয়েট কিওয়ার্ড এবং প্রজেক্টের নামটা লিখব, তাহলে আমাদের Flutter একটা প্রজেক্ট তৈরি হয়ে যাবে। তো আমি ফার্স্টে যেটা করতে হবে যে আপনি এই প্রজেক্টটাকে কোথায় রাখবেন সেটার একটা ব্যাপার আছে। তো আমরা ফার্স্টে একটা প্র্যাকটিস করতেছিলাম অর্গানাইজ ওয়েতে কিভাবে আমরা জিনিসগুলো রাখতে পারি। Flutter ডেভের ভেতরে রিসোর্স নামে একটা ফোল্ডার রাখছি, এখানে আমাদের রিসোর্সগুলো থাকবে। তো এখানে আমি সিডি দিয়ে সেই রিসোর্সটাকে নিয়ে আসি, ডিরেক্টরিটাকে নিয়ে আসি। আমার অ্যাপটাকে আমি এই ডিরেক্টরির মধ্যে রাখতে যাচ্ছি আর কি। এখানে কমান্ডটা হলো একটাই, Flutter ক্রিয়েট এবং প্রজেক্টের নাম। প্রজেক্টের নাম আমি ওই যেটা আছে সেটাই দিচ্ছি। আপনার ইচ্ছা, আপনি যে কোনো প্রজেক্টই দিতে পারেন না, প্রজেক্টের নাম দিতে পারেন। তা একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, সেটা হলো দুইটা ওয়ার্ডের মাঝখানে, যেমন দুইটা ওয়ার্ডের মাঝখানে এখানে আমি আন্ডারস্কোর দিচ্ছি, এখানে আপনি হোয়াইট স্পেস বা অন্য কোনো কিছু দিবেন না, তাহলে প্রবলেম হবে। তো এটা দিয়ে ইন্টার চাপলে আপনার প্রজেক্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে একটু সময় নেবে এই ডিপেন্ডেন্সিগুলো ডাউনলোড হওয়ার জন্য। আপনার মেশিনের নেট স্পিড ভালো থাকলে এটা দ্রুত হবে, না হলে একটু সময় নেবে, একটু ধৈর্য ধারণ করে ওয়েট করতে হবে আর কি। তো এই প্রজেক্টটা অলরেডি নেমে গেছে, প্রজেক্টটা এখন রান রান করার পালা। এখন আমরা যে ডিরেক্টরির মধ্যে আছি সেখানে সেখান থেকে এখন সিডি কমান্ডের মাধ্যমে আমাদের অ্যাপ প্রজেক্টের ভেতরে ঢুকতে হবে। তারপরে আমরা Flutter রান কমান্ডের মাধ্যমে অ্যাপটাকে রান করব। আমাদের অ্যাপটা অলরেডি বিল্ড হয়ে গেছে। তো হ্যালো ওয়ার্ল্ড অ্যাপ যেটা মানে ডিফল্ট টেমপ্লেট, তো এটার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে আমাদের ইনস্টলেশনটা পারফেক্টলি হয়েছে।
আসলে ইনস্টলেশনের জন্য আহামরি কোনো কমপ্লেক্স নাই, Flutter এর জন্য একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা আমি দেখাইছি। তবে আমি শর্টলি যেটা বলবো সেটা হলো, ফার্স্টে আমরা ফ্লাটারটাকে ডাউনলোড করলাম, ডাউনলোড করে আনজিপ করলাম, তারপরে একটা ফোল্ডারের একটা জায়গায় রাখলাম। যেহেতু আমি এখানে আমি আপনাদেরকে দেখাইছি যে অর্গানাইজ ওয়েতেও আপনি রাখতে পারেন এই স্ট্রাকচারের মাধ্যমে, বা আরও বেটার স্ট্রাকচার আপনারা যেটা ফলো করতে পারেন। রাখার পরে ওই টুলসটা, ওই ফ্লাটারটা যেখানে আছে সেটাকে আপনারা এক্সপাথের মধ্যে বলে দেন, তারপরে সিমুলেটরটা অন করেন বা অ্যান্ড্রয়েডের ইমুলেটরটা অন করেন, তারপরে রান কমান্ডের মাধ্যমে অ্যাপটাকে রান করে দেন। এই সিম্পল ছিল ইনস্টলেশনটা। তো আমি মোটামুটি লাস্ট পর্যায়ে চলে আসছি আজকের ভিডিওর। নেক্সট ভিডিও আমরা উইন্ডোজ মেশিনে কিভাবে ম্যাক ফ্লাটারটাকে ইনস্টল করব সেটা দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।